নাগরিক প্রমাণীকরণ বড় খবর, হাইকোর্টের বিরাট রায়। তো এই নাগরিক প্রমাণীকরণ নিয়ে বড় খবর কি রয়েছে, হাইকোর্টের বিরাট রায় কি, এই নাগরিক প্রমাণীকরণ নিয়ে হাইকোর্টের বিচারপতি কি রায় দিয়েছে, এই যে যাবতীয় তথ্য সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি নিউজ আর্টিকেলে বলা হয়েছে যে কোনো ভারতীয় নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি নথি হলো ভোটার কার্ড এবং আধার কার্ড। এখন প্রায় সব কাজেই আধার কার্ডের দরকার হয়। এই আবহে এবার বড় মন্তব্য করলো Kolkata high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। অর্থাৎ এতদিন যারা বলছিলেন যে আধার কার্ড রয়েছে আপনাদের, ভোটার কার্ড রয়েছে, আপনারা ভোট দেন, সেক্ষেত্রে আপনারা ভারতীয় নাগরিক, কিন্তু এই বিষয়টা নিয়েই কলকাতা হাইকোর্ট কিন্তু প্রশ্ন তোলেন যে আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। আমরা যদি দেখি কলকাতা হাইকোর্টের প্রশ্নে তোলপাড়, জানা যাচ্ছে প্রায় বছর খানেক আগে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে বর্ধমান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। জামিনের আবেদন জানিয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার পরিপ্রেক্ষিতেই বা সেই মামলার প্রেক্ষিতেই বড় প্রশ্ন তুলে দেয় উচ্চ আদালত। সম্প্রতি অতীতে জাল পাসপোর্ট অনুপ্রবেশের ইস্যুতে একাধিক সরগরম হয়েছে বাংলা বা একাধিকবার সরগরম হয়ে উঠেছে বাংলা। এই আবহে বিচারপতি দেবাংশু বসাকের এই পর্যবেক্ষণ তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে অনেকেই। আমরা যদি দেখি হাইকোর্টের কথায় আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই তিনি ভারতীয় নাগরিক, এটা কিভাবে প্রমাণ হয়? বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি রয়েছে যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জাল voter card, Aadhaar card, passport বানিয়ে এদেশে বসবাস করছেন। অনেকে নিজেদের এদেশের নাগরিক প্রমাণ করার জন্য আয়করও দেন। ফলে তারা যে দাবি করছে তারা ভারতের নাগরিক ও তাদের সঠিক পাসপোর্ট রয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। এবং এখানেই থেমে যায়নি জাস্টিস বসাক, অর্থাৎ দেবাংশু বসাক আরও বলেন, আমেরিকার ক্ষেত্রে বহু সময় এই রকম দেখা যাচ্ছে, সেই কারণে সেখানে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বের করে দেওয়া হচ্ছে। ফলে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত বর্ধমানের ওই দম্পতির জামিনের আবেদন খারিজ করে সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তি করে দেওয়া হয়। অর্থাৎ এই যে দম্পতি আবেদন করেছিল হাইকোর্টে যে তারা জামিন পাতে চায় বা জামিনের জন্য আবেদন, সেই আবেদন কিন্তু খারিজ করে দেয় এবং তাদের যে মামলা সেটাকে কিন্তু নিষ্পত্তি করে দেওয়া হয়। আমরা যদি দেখি উল্লেখ্য সম্প্রতি অতীতে এদেশে একাধিক ভার কিন্তু এই অনুপ্রবেশের ঘটনা সামনে এসেছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে অনুপ্রবেশের সময় পাকড়াও করা হয়েছে অনেককে। বাংলার নানান প্রান্তে এই রকম অনুপ্রবেশের ঘটনা দেখা গিয়েছে। এই আবহে বড় প্রশ্ন তুলে দিল কলকাতা high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুললেন বিচারপতি দেবাংশু বসাক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।